আসসালামু আলাইকুম everyone, welcome back to my page girl shopping BD. আশা করি সবাই ভালো আছেন। এখন দেখাবো আপনাদের আমাদের ঈদ স্পেশাল কিছু ডায়মন্ড কাটের রিং, যেগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর। এই রিংগুলো প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে আর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। ফার্স্টে যে ফিঙ্গার রিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিলভার বডির। আমি যেই ফিঙ্গার রিংগুলো দেখাবো প্রত্যেকটাই এখন সিলভার বডির থাকবে। আর এখানে এই ফিঙ্গার রিং, এই ফিঙ্গার রিং আর এই যে ফিঙ্গার রিংটা দেখতে পাচ্ছেন, এই তিনটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে স্টোনের। আর এটা একটু সিম্পলের মধ্যে হবে, প্রত্যেকটাই হচ্ছে অ্যাডজাস্টেবল। প্রাইস থাকছে প্রত্যেকটা মাত্র 350 টাকা করে। তো এখন যে ফিঙ্গার রিংগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে মেরুন কালারের মধ্যেই থাকবে। এটা হচ্ছে ঘন করে স্টোনের, হোয়াইট স্টোনের কাজ করা থাকবে, মাঝখানে একটা মেরুন কালারের স্টোন থাকবে এখানে। এছাড়াও এই দুইটা প্যাটার্নের যে রিংগুলো দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের, এগুলো কিন্তু বেশ সুন্দর। প্রাইস থাকছে 350 টাকা করে। এখন যে ফিঙ্গার রিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্রিন স্টোনের মধ্যে থাকবে। হোয়াইট আর গ্রিনের কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে গ্রিন কালারের মধ্যে আরও কিছু ডায়মন্ড কাটের ফিঙ্গার রিং। এখানে প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে আলাদা থাকবে, খুব সুন্দর করে কাজ করা থাকবে স্টোনের, প্রত্যেকটা স্টোন লক করা থাকবে। আর এখানে প্রত্যেকটার প্রাইস থাকছে 350 টাকা করে। এখন যে ফিঙ্গার রিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রুবি কালারের মধ্যে, হোয়াইট স্টোন আর রুবি কালারের কম্বিনেশনে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এখানে প্রত্যেকটা স্টোন লক করা থাকবে, সিলভার বেস, আর এগুলো অ্যাডজাস্টেবল। প্রাইস থাকছে প্রত্যেকটা 350 টাকা। এই হচ্ছে ব্লু স্টোনের মধ্যে কিছু ডায়মন্ড কাটের এক্সক্লুসিভ ডিজাইন গর্জিয়াস কিছু ফিঙ্গার রিং, প্রত্যেকটা কিন্তু অ্যাডজাস্টেবল থাকছে, প্রাইস থাকছে 350 টাকা করে। এখন দেখাচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে ফিঙ্গার রিংগুলো। এখানে স্কোয়ার শেপ থাকবে, ফ্লাওয়ার শেপের মধ্যে থাকবে, হোয়াইট স্টোনের কাজ করা, দেন হচ্ছে বেবি পিঙ্ক কালার স্টোনের কাজ করা থাকবে। খুব সুন্দরভাবে স্টোনগুলো দেখতেই পাচ্ছেন, খুব নিখুঁতভাবে কিন্তু সেট করা আছে। আর এগুলো প্রত্যেকটার প্রাইস থাকছে 350 টাকা করে। এই হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে আরও কিছু ফিঙ্গার রিং। এই ফিঙ্গার রিংগুলোর ডিজাইনও কিন্তু বেশ সুন্দর, প্রত্যেকটাই অ্যাডজাস্টেবল। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গ্লেজ দিবে। এগুলো প্রত্যেকটা প্রাইস থাকছে 350 টাকা। এখন যে ফিঙ্গার রিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পার্পল কালারের মধ্যে। এরকম ডিজাইন কিন্তু আগেই দেখিয়েছি, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ, একই ডিজাইনের থাকবে। প্রাইস থাকছে 350 টাকা। এই হচ্ছে পার্পল কালারের মধ্যে আরও কিছু ফিঙ্গার রিং। এই ডিজাইনগুলো কিন্তু ভীষণ সুন্দর, খুব ঘন করে হচ্ছে স্টোনের কাজ করা থাকবে পার্পল কালার আর হোয়াইট স্টোনের। আর প্রত্যেকটা প্রাইস থাকছে 350 টাকা। এখন যে ফিঙ্গার রিংগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আমাদের অনেক আপুরা রয়েছে যারা হচ্ছে বলেন যে আপু ব্ল্যাক কালারের মধ্যে ফিঙ্গার রিং নিয়ে আসবেন আপনারা, তো তাদের জন্য বলছি যে আপুরা এই যে ফাইনালি ব্ল্যাক কালারের মধ্যে ফিঙ্গার রিং দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটের, এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকছে 350 টাকা।
এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরও কিছু ফিঙ্গার রিং। এই ফিঙ্গার রিংগুলোর ডিজাইনে কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন ফুলের ডিজাইন আছে, গোল শেপের ডিজাইন আছে, প্রত্যেকটা স্টোনই হচ্ছে খুব সুন্দর করে লক করা থাকবে। আর এগুলো সবগুলো অ্যাডজাস্টেবল। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটি আমাদের ফেসবুক পেজ Girls Shopping BD তে অবশ্যই ইনবক্স করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এগুলোর প্রত্যেকটা প্রাইস থাকছে 350 টাকা। এখন যে ফিঙ্গার রিংগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, এটা কিন্তু ভীষণ সুন্দর। মাল্টি কালার যেহেতু আমরা কিন্তু অনেকগুলো ড্রেসের সাথে পরতে পারবো। আর এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে হচ্ছে স্টোনগুলো বসানো আছে। এগুলোর প্রত্যেকটা প্রাইস থাকছে 350 টাকা। এখন যে ফিঙ্গার রিংগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে। এই কালারটার মধ্যেও কিন্তু ফিঙ্গার রিংগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর প্রত্যেকটা ডিজাইনই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে প্রত্যেকটা স্টোনই নিখুঁতভাবে সেট করা আছে। এগুলোর প্রত্যেকটা প্রাইস থাকছে 350 টাকা। এখন যে ফিঙ্গারিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। দুইটা কালার মিক্স করা থাকবে, একটা বেবি পিঙ্ক আর একটা হচ্ছে মিন্ট কালার। আর দেখতেই কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর এটার প্রাইস থাকছে 350 টাকা। ফিঙ্গারিংগুলো আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর গ্লেজি এই ফিঙ্গারিংগুলো ডায়মন্ড কাটের। অনেক অনেক ডিজাইন রয়েছে এখানে, যার যেটা পছন্দ হবে অবশ্যই তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন। আর আপনারা কিন্তু জানেনই আমাদের বেশি দিন হচ্ছে স্টকে কোনো অর্নামেন্টসই থাকে না, তো তাড়াতাড়ি অবশ্যই পারচেস করে নেবেন। আমাদের কিন্তু এরকম আরও অনেক অনেক ফিঙ্গার রিংয়ের কালেকশন রয়েছে, দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে এবং এখনও যারা আমাদের ফেসবুক পেজ ফলো করে দেননি অবশ্যই ফলো করে দিবেন।